চাকরিহারাদের পাশে রাজ্য, যারা যোগ্য যারা অযোগ্য চিহ্নিতকরণ হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেছে 2016 সালের এসএসসির পুরো প্যানেলের। তারপরও রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কারও চাকরি যাবে না। মুখ্যমন্ত্রী বলেছেন যদি কিছু অঘটন ঘটে যায় তার দায় কে নেবে? বন্ধুগণ, একই সঙ্গে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে যে 3 মাসের মধ্যে তারা পুনরায় নিয়োগ দেবে এবং সেই সঙ্গে যারা যোগ্য যারা অযোগ্য নয় তাদেরকে কোনোভাবেই বঞ্চিত হতে দেবে না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠক করেছেন এবং সেখানে যে বিশেষ পয়েন্টগুলি তুলে ধরেছেন, কিন্তু সবথেকে আগে আমাদের যে প্রশ্ন, শুধু মুখ্যমন্ত্রী নয়, যারা সরকারপন্থী চুক্তিভিত্তিক নেতৃত্ব তারাও কিন্তু অত্যন্ত দুঃখী হয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে। তারা কিন্তু চোখের জল ফেলছেন, সোশ্যাল মিডিয়াতে দুঃখের ঝড় তুলছেন, প্রতিবাদ করছেন দেশের সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে। তাদেরকে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তার আগে আমরা মমতার যে 32 মিনিট তিনি যে সাংবাদিক বৈঠক করেছেন সেখানে যে বিশেষ পয়েন্টগুলি বলেছেন সেগুলি বলবো। প্রথমেই তিনি বলেছেন যারা ন্যায্যভাবে অর্থাৎ বঞ্চিতদের পাশে ছিলাম, আছি, থাকব, রাজ্যের মুখ্যমন্ত্রীর এই বক্তব্য। এবং এই প্রসঙ্গে আমরা অবশ্যই বলতে চাই, 2009 সালে মুখ্যমন্ত্রীর দেওয়া সেই প্রতিশ্রুতি পার্শ্ব শিক্ষকদের সহায়, সেই প্রতিশ্রুতি কিন্তু পালন হয়নি। 2011 সালের প্রথম ক্যাবিনেট বৈঠকে যে প্রতিশ্রুতি রাজ্য সরকারের তথা মুখ্যমন্ত্রীর, সেই প্রতিশ্রুতি কিন্তু পালন হয়নি। একই সঙ্গে আমাদের প্রশ্ন, যে রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষক, বঞ্চিত এসএসকে এমএসকে, বঞ্চিত শিক্ষাবন্ধু সহ প্রায় লক্ষাধিক চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা তিলে তিলে প্রতিদিন মারা যাচ্ছে, যারা 20 বছর ধরে বঞ্চিত, তাদের নিয়ে মুখ্যমন্ত্রীর ভাবনা চিন্তা নেই কেন? প্রশ্নটা কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেই সকল নেতৃত্বদের যারা সুপ্রিম কোর্টের বিরোধিতায় সোশ্যাল মিডিয়ায় গলা ফাটাচ্ছেন। একই সঙ্গে 32 মিনিটের যে ভাষণ মুখ্যমন্ত্রীর, সেখানে মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়েছেন যে আত্মরক্ষার জন্য সুযোগ দেওয়া তো উচিত, ভুলে যাবেন না, ওরা সকলেই স্কুলে পড়ান। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন, আপনিও ভুলে যাবেন না, আপনার দেওয়া প্রতিশ্রুতি মতো পার্শ্ব শিক্ষকরা কিন্তু এখনও কাজ করছেন। দীর্ঘ 20 বছর ধরে তারা চাকরি করছেন। পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে আরও যারা টিচার রয়েছেন, চুক্তিভিত্তিক ভোকেশনাল টিচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে শিক্ষক শিক্ষাকর্মী তারাও কিন্তু বঞ্চিত এবং তাদেরকেও আপনি ভুলে যাবেন না, তারাও কিন্তু স্কুলে পড়ায়। শুধু পড়াই না, আরও বিভিন্ন ধরনের সরকারি যে প্রকল্পগুলি রয়েছে তাতে কিন্তু তারা সহায়তা করেন। শিক্ষাশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী সমস্ত প্রকল্পে তাদের যোগদান রয়েছে। সাইকেল বিলি থেকে শুরু করে বই খাতা বিলি এবং দুয়ারে সরকার থেকে শুরু করে নির্বাচনের কাজ, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু এই চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের অবদান অপরিসীম। আপনার কিছুদিন আগে আপনার রাজ্য স্কুল ছুটে প্রথম এবং তার কৃতিত্ব যায় পার্শ্ব শিক্ষকদের। এমতো অবস্থায় আপনি তাদেরও ভুলে যাবেন না, তাদেরও আত্মরক্ষার, তাদেরও বাঁচার কিন্তু অধিকার রয়েছে। আসলে তাদের জন্য কেন রাজ্য সরকার বা আপনি কিছু ভাবছেন না, এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমরা চাইব। বন্ধুগণ, মুখ্যমন্ত্রীর 32 মিনিটের ভাষণে তিনি আরও বলেছেন, একজনের অপরাধে কজনের শাস্তি হয়। একইভাবে যদি আমরা বিষয়টা তুলে ধরি, অনেক সময় বলা যায় শাসকপন্থীদের পক্ষ থেকে, সরকারপন্থী চুক্তিভিত্তিক নেতৃত্বদের পক্ষ থেকে যে অনেকেই বাম মনোভাব নিয়ে পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন মামলা করেছেন, রাস্তায় নেমেছেন। আমরা যদি ধরে নিই 44,000 পার্শ্ব শিক্ষকের মধ্যে 1,000, 2,000, তাহলে সেই 2,000 5,000 জনের জন্য কেন 44,000 পরিবার কষ্ট পাবে? একইভাবে আমরা কাউন্টার প্রশ্ন রাখলাম। বন্ধুগণ, মমতার 32 মিনিটের ভাষণে তিনি আরও বলেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমরা নিয়োগ প্রক্রিয়া তাড়াতাড়ি করে দেব। ভালো কথা। তার আরও যে পয়েন্ট থাকছে, আমরা যৌথ পরিবার হিসেবে মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে এসেছি, অর্থাৎ সেই সকল চাকরিহারাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াতে এসেছেন। কিন্তু তিনি একটিবারও যারা যোগ্য বা কারা অযোগ্য সেই বিষয়ের উপর জোর দেয়নি বা এসএসসি জোর দেয়নি। আপনারা দেখেছেন সুকান্ত মজুমদারের পক্ষ থেকে যে ধরনের অভিযোগ করা হয়েছে, তিনি বলেছেন এই যে যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ না করে 26,000 শিক্ষকের পুরো প্যানেল বাতিল করে দেওয়ার জন্য মমতার সরকার দায়ী। বন্ধুগণ, তার 32 মিনিটের ভাষণে আরও যে পয়েন্ট রয়েছে, 25,000 বা 26,000 শিক্ষককে বাদ দিয়ে দেওয়া হলে স্কুল কলেজগুলিতে পড়াবে কে, প্রশ্ন উঠছে। এখন চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা যেভাবে স্কুলে পড়ায়, সেখানে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের আর্থিক কষ্টের পরও তারা কিন্তু পড়ায়। তারা কি করে এতদিন পড়াচ্ছে, তাদের অবদান নিয়ে কেন রাজ্য সরকার কিছু বলে না? যখন এই বিপদে সবাই পালিয়ে যান, তখন কেউ না কেউ আসেন তাকে রক্ষা করার জন্য। কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেলা, এসএসকে এমএসকেদের বেলা বা বাকি চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের বেলা কেন কেউ পাশে আসছে না? বন্ধুগণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের 32 মিনিটের ভাষণে আরও যে পয়েন্ট রয়েছে, রায় যেমন বিরুদ্ধে দিয়েছে তেমন আমাদের দুটি পথও দিয়েছে এবং অনেকেই মানসিকভাবে ভেঙে পড়েছেন, চাই না একটিও দুর্ঘটনা ঘটুক। এই প্রসঙ্গে আমরা বলতে চাই, যে লক্ষাধিক চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী কাজ করেন, তারা কিন্তু তিলে তিলে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। প্রতিদিন খবরের কাগজে বা সোশ্যাল মিডিয়ায় যদি দেখা যায়, কোনো না কোনো পার্শ্ব শিক্ষক, কোনো না কোনো এসএসকে এমএসকে, কোনো না কোনো ভোকেশনাল টিচার, কোনো না কোনো পার্ট টাইম শিক্ষক কিন্তু বিনা চিকিৎসায় আর্থিক অভাবে না খেতে পেয়ে মারা যাচ্ছেন। সেই বিষয়টাও দেখার জন্য আমরা কিন্তু অনুরোধ করব। আদৌ কি রাজ্য সরকার এদের জন্য কোনো ধরনের চিন্তাভাবনা রাখছেন, সেই বিষয়টাও যেন পরিকল্পনা করা হয়। 7ই এপ্রিল বঞ্চিত শিক্ষকদের সঙ্গে আমি দেখা করতে যাব, তাদের কথা শুনব। এখানে 20 বছর ধরে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, যারা লক্ষাধিক, 26,000, 25,000 নয়, যারা লক্ষাধিক সংখ্যাটা পার্শ্ব শিক্ষকদের বিষয় যদি আমরা বলি, সেখানে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকরা 44,000, তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী দেখা করেনি। বারবার তারা আবেদন করেছেন। শুধু সরকার বিরোধী বা পন্থী তারাই নয়, সর্বসম্মতিক্রমে আপনারা দেখেছেন ঐতিহাসিকভাবে একজোটও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আবেদন করা হয়েছে জয়েন্ট ফোরামের পক্ষ থেকে, তারপরেও কিন্তু মুখ্যমন্ত্রীর দেখা তারা পায়নি। একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন, ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না, তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে। এই রায়কে আমরা ইতিবাচকভাবে নিচ্ছি, আমরা ইতিবাচকভাবেই পদক্ষেপ গ্রহণ করব। আমরাও চাই রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের বঞ্চনার বিষয়টাও মুখ্যমন্ত্রী দেখুক এবং তাদেরকেও বা তাদের জন্য কোনো ইতিবাচক সংবাদ খুব শীঘ্রই যেন মুখ্যমন্ত্রীর কাছ থেকে পাই, এই আশা রাখি। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।